আপনার এক্সের কিছু ভিডিও সে পাঠাইছে যে এইভাবে করতে হবে, ওইভাবে করতে হবে, এইভাবে তার চাহিদা পূরণ করতে হবে, এইসব।
ধরেন আপনার যে বর হবে তার বয়স কেমন হইলে চলবে ধরেন?
আমি এটা বলতে পারি যে আমার থেকে আমার থেকে আমার বাচ্চাটাকে বেশি ভালো জানবে, ভালোবাসবে, সম্মান দেবে, আমার স্বীকৃতি দেবে। সে আমার মনের কষ্টটা বুঝবে, আমার মনে কি চায়, ভালো চায় না খারাপ চায়, কোন দিকটা চায়, সেইগুলো যদি সে বুঝতে পারে, তার জন্য আমি আমার জীবন দিতে দ্বিধাবোধ করবো না।
বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, যার এই পৃথিবীতে একেবারে কেউ নেই, কোনো পরিচয় নেই, সেই ভাই চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। এই সুন্দরী আপুর একটি বেবি আছে, যদি ছেলে বেবি আছে, যদি বেবিটার দায়িত্ব আপনি নিতে পারেন, সারাটা জীবন আপনার পাশে আপু থাকবে। আপুর আর কোনো চা পা নেই। যাদের বয়স ষাট পঁয়ষট্টি সত্তর বছর হলেও কোনো সমস্যা নাই ভাই। ভাবতে পারেন মিথ্যে বলতেছি, না ভাই, কোনো আবেগও না, এই আপু মনের কথাই বলেছে। চলুন আপু কি বলেছে আপুর কথা শুনি ভাই। আপুর কথা শুনে আশা করি ভাই কেউ চোখের পানি ধরে রাখতে পারবেন না। চলুন একবার ভিডিওটি দেখে আসি।
যারা সিটারি বাটপারি করতে পারে, একটা স্বামী থাকতে বিভিন্ন লোকের সাথে কথা বলতে পারে, সুখী কিন্তু তারাই হয়। আর আমার মতো পাগল এরা কোনোদিন সুখী জিনিস পায় না। আমার এই পাশটা কিছু নেই ভাই, এত মারা মারিছে আমারে।
কেন কান্না করেন না, কি জন্য মারছে?
সে সে ফোনে একটা লোকের সাথে এস এম এস করেছে, আপনার এক্সের কিছু ভিডিও সে পাঠাইছে যে সেই মহিলাটারে এইভাবে করতে হবে, ওইভাবে করতে হবে, এইভাবে তার চাহিদা পূরণ করতে হবে, এইসব বিভিন্ন কথা।
হ্যাঁ
কথাগুলো ওর ফোনে এমবি ছিল না, এমবি না থাকা সত্ত্বেও ও কিন্তু ডিলিট করতে পারেনি। এবার এক পরশুদিন বাসায় আসছে, বাড়িতে আসছে, আসার পরে আমি কিন্তু ওর ফোন হাতে নিছি। ফোন হাতে নেওয়ার পরে আমি ওইগুলো দেখেছি, দেখার পরে আমি ওরে দেখাচ্ছি যে এইগুলো কি। তো বলতেছে আমি জানি না এ কিভাবে আইছে, কি করে আইছে, ইনারে তো আমি চিনি না, ইনার সাথে তো আগে মেসেজ হয়েছে কিন্তু কি এইভাবে তো জানি না। তো আমি বলতেছি ফোনটা তো তুমি চালাও, ফোন তো আর আমি চালাই না, তো এইগুলো কিভাবে আইছে আমার থেকে তো তুমি ভালো জানো।
হ্যাঁ, কি পাঠাইছে আবার একটু বলেন তো,
কে পাঠাইছে আমি চিনি তারে, হয়তো কোনো
মানে কি পাঠাইছে তার ফোনে?
পাঠাইছে, খারাপ ভিডিও পাঠাইছে যে তার এই ভিডিওই যা আছে এইভাবে তারে এইভাবে তারে খুশি করতে হবে।
ক্যামেরার সামনে আসেন। হ্যাঁ।
তা আসলে ওইভাবে খুশি করতে হবে, ঘরে একটা বউ থাকতে একটা বাচ্চা থাকতে সে যদি অন্য মেয়ে ওই মেয়ে মহিলাকে খুশি করতে চায়, তো সেইখানে তো গ্যাঞ্জাম অশান্তি কটা কাটাকাটি হতেই পারে, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সেটাই, হ্যাঁ।
তারপরে কালকে আমারে মারিছে, মাইরে লাউটা ছিল অনু ছিল এসব খুলে নিয়ে গেছে, আমারে মারিছে। অনেক কিছু অনেক ঘটনা ঘটেছে বুঝলেন।
আপনার বর কি আর একটা বিয়ে করেছে?
তো ভাইয়া আমি সম্ভবত
যাই হোক, আপনাদের কি ছাড়া খাড়া হয়েছে?
এটা আমার বিশ্বাস।
আপনি কি তাকে ছেড়ে দিছেন?
আমি তাকে ছেড়ে দেয়নি, কিন্তু সে যখন কালকে আমার বাড়িতে বের হয়ে গেছে না, আমিও সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে ওরে আমি ডিভোর্স দিয়ে দেবো, থাকবো না ওর নামে আমি।
কি আপনাকে মাঝে মাঝে অত্যাচার করে এই তো?
আমারে মানসিক অত্যাচার করে, আমার গায়ে কখনো হাত দেয়নি, কিন্তু কালকে দিয়েছে, প্রচুর মারিছে। ছেলেটা আমার কোলের ভিতরে প্রত্যেকটা বাড়ি আমার কোলে লেগেছে না।
আপনি তো উঁচে লম্বা মনে হয় অনেক। আপু আপনি উচ্চতা কত? উচ্চতা কত আপনি?
তা আমি জানি না।
অনেক উঁচে লম্বা তো মানে অনেক না?
ভাইয়া আপনি আমার ধর্মের ভাই হন, যাই হন, আপনার হাত পায়ে ধরে বলি আমার একটা কিনার ধরাই দেন, আমার বাচ্চাটার মুখের দিকে তাকাই আমার একটা কিনার ধরাই দেন আপনি।
আচ্ছা ঠিক আছে, দেখি। আর আপনার স্বামীকে একবার সুযোগ দিয়ে দেখবেন নাকি কি করে, একটা বার।
আপনি থুতু নিচেই ফেলান, ফেলাই হয় থুতুটা মুখে নেন তো পারবেন কিনা।
এখন সময় সময় নিতে হয় বুঝছেন, একটা বার সুযোগ দিয়ে দেখবেন একটা বারের মতো।
না ভাইয়া, অসম্ভব। প্ররোচনায় ছেলে আর আমি দুইজনে আত্মহত্যা করব, কিন্তু কই জিনিস আর এখানে আনার চেষ্টা করব না।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে ভালো কিছু অবশ্যই দিব, আল্লাহ ভরসা, টেনশন করবেন না। হ্যালো আপু, হ্যালো আপু শুনতেছেন?
হ্যাঁ বলেন।
এখন ধরেন আপনার যে বর হবে তার বয়স কেমন হইলে চলবে ধরেন?
আমি এটা বলতে পারি যে আমার থেকে আমার থেকে আমার বাচ্চাটাকে বেশি ভালো জানবে, ভালোবাসবে, সম্মান দেবে, আমারে স্বীকৃতি দেবে। সে আমার মনের কষ্টটা বুঝবে, আমার মনে কি চায়, ভালো চায় না খারাপ চায়, কোন দিকটা চায়, সেইগুলো যদি সে বুঝতে পারে, তার জন্য আমি আমার জীবন দিতেও দ্বিধাবোধ করব না।
ঠিক আছে, যদি তার বয়স মনে করেন পঞ্চাশ ষাট হয়, যেহেতু আপনার বয়স আঠাশ তিরিশ, পঞ্চাশ ষাট হয়।
আচ্ছা সে তো চলতে পারবে, সে তো কথা বলতে পারবে, সে কথা বলতে পারবে না, সে চোখ দিয়ে দেখতে পারবে না যে আমার এই চোখে কি দেখতেছে, সে কি করতে চাচ্ছে, যারে দেখতেছে সে কি করতে চাচ্ছে, সে আমার কাছে কি চাইতে পারে, অর্থ চাইতে পারে না টাকা পয়সা চাইতে পারে না আমারে বুঝতে পারে, সে কি এতটুকু বুঝবে না?
অবশ্যই। অবশ্যই বুঝবে, হ্যাঁ।
তো সে যদি এতটুকু বোঝে তার জন্য আমি অনেক কিছু, আর সে আমার জন্যও অনেক কিছু।
আপনার কথা হলো আপনার বাচ্চাটা মেনে নিবে সেই তো, আর তো কিছু না আপনার।
আমার আমার বাচ্চা সে মেনে নেবে, আমার বাচ্চাটারে সে স্বীকৃতি দেবে, সে নিজের সে সে মনে করবে যে না এটা আমারই সন্তান,
আপনার ছেলে আছে কাছে? আছে আপনার ছেলে আছে কাছে? দেখি দেখি তো।
আব্বু এদিকে আসো, জাকারিয়া এদিকে আসো, এই দেখো,
আর আপনি একটা বিকাশ নাম্বার দেন, আপনাকে আমি এখনই হেল্প করতেছি, আপনাকে কিছু টাকা আমি পাঠাই দিচ্ছি।
এই যে আমার ছেলে আসবে না, আমার ছেলে।
খেলনা খেলা করতেছে। ঠিক আছে আপু, আপনার ছেলেটারে মেনে নিতে পারবে মন থেকে, তার সাথে আপনাকে আমি যোগাযোগ করায় দেব। বয়স যদি পঞ্চাশ ষাট বছর হয় ধরেন, তা কোনো সমস্যা আছে ষাট বছর বয়স হলে?
কোনো সমস্যা নেই।
এটা কি মানে মন থেকে বলছেন, একদম আল্লাহ নবীর কসম? যদি সে, আমি চেষ্টা করবো অর্থ সম্পদ ভালো, খাইয়ে পরে ভালো আছে এরকম কেউ, বয়স বেশি হোক সমস্যা নেই।
আমি কোনো কসম কাটবো না, আপনি আমার মুখের কথা বিশ্বাস করেন। কসম কাটে তারাই যারা চোর, মিথ্যে কথা বলে তারাই। আমার মুখের কথা বিশ্বাস করেন, যে আমার ছেলেরা সাপোর্ট দেবে, যে আমার ছেলেরা আপন করবে, আমি তার পুরো ফ্যামিলির জন্য, তার জন্য, পুরো পৃথিবীর জন্য আমার জীবন দিয়ে দেবো।
ঠিক আছে
শুধুমাত্র আগে আমার সন্তান দেখতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আল্লাহ ভরসা, টেনশন করেন না, আশা করি দেখি কি করি আপনার জন্য। আপনার একটা বিকাশ নাম্বার দিয়েন, আমি আপনাকে টাকা পাঠাই দিচ্ছি। হ্যাঁ?
আমার কোনো নাম্বারে বিকাশ নাই ভাইয়া।
আপনার এই যে এমবি পাঠাইছি, এমবি কি পাইছেন? আপনার ফোনে তো এমবি নাই, এমবি পাঠাইছি তো।
হ্যাঁ, এমবি তো আছে।
হ্যাঁ, তিনশো ষাট টাকার এম তিনশো ষাট টাকার এমবি পাঠাই দিছি আপনাকে, বুঝছেন?
এখন আমি আপনাদের ওইখানে যাব, আমি এলাকায়।
আচ্ছা আপনি আমার বোন, আপনি সমস্যা নাই, যতদিন আপনার বিয়ে না হবে ততদিন আপনি আমার আমার বাসায় থাকবেন, টেনশন নাই, ঠিক আছে?
আমি কবে আসবো তাই বলেন, কখন আসবো তাই বলেন। আমার এখানে এক মুহূর্ত আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। আমি আজকে তিন দিন ধরে খাবার খাই না জানেন, তিন দিনের ভিতরে এক টুকুটা পানি খাই।
ঠিক আছে, সমস্যা নাই, আমি দেখি আপনার জন্য ভালো কিছু করতেছি, আপনার জন্য আমি টাকা পাঠাই দিচ্ছি, আপনি কিছু খাইয়ে নেন। বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা। আপুর কথা যে রেকর্ড হইছে আপু কিন্তু নিজেও জানে না। তবে আপু কিন্তু দুই দিন নাকি তিন দিন যাবত খায় না। আপুর শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে, চেহারা ভেঙে গেছে, তিন দিন গোসল নাই, খাওয়া নাই। আপুকে যদি একটু সুন্দরভাবে সাজাই কুজাইয়ে দেখানো হয় অনেক সুন্দর লাগবে, উঁচে লম্বা অনেক ভালো। আপুর একটাই চিন্তা ভাবনা, আপুর বেবিটা নিয়ে এখন সে কোথায় যাবে। আপুর মা বাবা নেই, কেউ নেই ধরেন পৃথিবীতে। এখন ভাই আপনার যদি কোনো অর্থ সম্পদ কোনো কিছুর লোভ না থাকে, বয়স অনেক বেশি, সেই ভাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনশট মেরে যারা আমার সদস্য আছেন শর্ট টাইমে পাঠিয়ে দিন। আমি সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে, এক সপ্তাহের মধ্যে আপনার শুভ বিয়ের কাজটা শুরু করে দিব। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন আপুর কথা। আপুকে যদি সাজাই কুজাই দেখানো হয় অনেক সুন্দর লাগবে। আপু কিন্তু আসলেই খুব ভালো মনের মানুষ। দর্শক বন্ধুরা ভালোই থাকুন। যারা এই ভিডিওটি দেখতেছেন ফেসবুক থেকে বেশি বেশি শেয়ার করে দিবেন, হয়তো আপনার একটি শেয়ারের কারণে এই সুন্দরী আপুর একটা ভালো একটা ঘরে বিয়ে হয়ে যেতে পারে। দর্শক বন্ধুরা যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখতে চান শুধু রাজু খান লিখবেন, আমার অনেকগুলো চ্যানেল আছে, প্রত্যেক চ্যানেল থেকে আমার ভিডিও আপনারা শুধু রাজু খান লিখলে দেখতে পারবেন। ফেসবুকেও রাজু খান লিখলে আমার অনেক পরিমাণ ভিডিও পাবেন। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।